পুজোর মুখে সুখবর চা শ্রমিকদের জন্য। শুক্রবার থেকে খুলে গেল জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা টুন্ডু চা বাগান। একটি বকেয়া পাক্ষিক মজুরি নিয়ে শ্রমিক মালিক অসন্তোষের জেরে উনত্রিশে আগস্ট অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির বিজ্ঞপ্তি জারি করে বাগান বন্ধ করে দেয় মালিকপক্ষ, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করে শ্রমিকরা। শিলিগুড়িতে শ্রমিক ভবনে একটি ত্রিপাক্ষিক বৈঠক হয় অতিরিক্ত শ্রম আধিকারিক, শ্রমিক সংগঠন এবং মালিক পক্ষের মধ্যে। সেই বৈঠকেই শুক্রবার থেকে বাগান খোলার সিদ্ধান্ত হয়। এদিন বাগানের স্বাভাবিক কাজকর্ম শুরু হয়। পুজোর মুখে বাগান বন্ধ হওয়ায় দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন প্রায় এক হাজার একশো চুয়াত্তর জন শ্রমিক ও তাদের পরিবার। এদিন বাগান খোলায় খুশি শ্রমিক ও তাদের পরিবার। তবে বাগান বন্ধ হয়ে যাওয়া নিয়ে যেমন তরজায় জড়িয়েছিল তৃণমূল এবং বিজেপি প্রভাবিত চা শ্রমিক সংগঠন, এদিন বাগান খোলার পরও একইভাবে দুপক্ষের মধ্যে চাপানুতোর শুরু হয়েছে। বাগান খোলার কৃতিত্বের দাবিদার দুপক্ষই। সামনেই রয়েছে মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর। কার্যত চাপের মুখে বাগান খুলতে বাধ্য হল কর্তৃপক্ষ, এমনই বলছেন বিটিডব্লিউ নেতা মনোজ ভুজেল।
ये टीएमसी नेताओं का एवं मैनेजमेंट का षड्यंत्र था इसको बंद करने का कि बीस परसेंट बोनस वहाँ का देना ना पड़े, इसके लिए इन्होंने बंद किया था। लेकिन माननीय मुख्यमंत्री ममता दीदी का जो उत्तर बंगाल आगमन है ये सामने सब इस सप्ताह में, उसको देख करके ये प्रेशर में ये बगान को खुला गया है।
मैंने उनतीस तारीख को ही एडिशनल लेबर कमिश्नर को चिट्ठी लिखा, copy to additional labour commissioner, deputy labour commissioner, D M, S P, B D O, S D O सबको लेटर लिखा कि ये अभी पूजा का मुख है, दो दिन बाद हमारा करम पूजा है, बगान इमीडिएट खुलना चाहिए। और मेरा चिट्ठी के बिहाफ में डिपार्टमेंट ने तुरंत हस्तक्षेप करके मीटिंग बुलाया श्रमिक भवन सिलीगुड़ी में। हम लोग वहां पे गए और बगान सुचारू रूप से आज खोल दी और आज बगान चालू है। इसलिए मैं डिपार्टमेंट को धन्यवाद देना चाहता हूँ।
উত্তরবঙ্গের বিপুল সংখ্যক মানুষ এই চা বাগানগুলির ওপর নির্ভরশীল। বন্ধ চা বাগান খোলার ফলে খুশির হাওয়া চা বলয়। তিতাস পালের রিপোর্ট, Calcutta news.